মাছের মালাইকারি নাম শুনলেই যেন জিভে জল চলে আসে। বাঙালির অতি প্রিয় একটি খাবার। এই চিংড়ি মাছের মালাইকারি অনেকে অনেক রকম তৈরি করে। আজ আমি তোমাদের সাথে শেয়ার করব খুবই সহজ পদ্ধতিতে, এর খেতেও দারুণ হয়। Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। এই যে দেখো, আমি এখানে চিংড়ি মাছ নিয়ে নিয়েছি, এবার এগুলিকে বেছে নেব। আর এদিকে দেখো পেঁয়াজ নিয়েছি, টমেটো, আদা, রসুন, কাঁচা লঙ্কা। প্রথমে আমি পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কাকে একটা জল দিয়ে ভালোভাবে পেস্ট করে নেব। এই যে দেখো, আর টমেটোটাকে আলাদা পেস্ট বানিয়েছি। এখানে একটা মিডিয়াম সাইজের নারকেল গরম জল দিয়ে ভিজিয়ে 10 মিনিটের জন্য রেখে দেব। 10 মিনিট পর দেখো, এবার একটা মিক্সিং জারে দিয়ে দিচ্ছি। নারকেলটাকে আমি ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করে নিয়েছি, এবার এটা থেকে দুধ বের করে নেব। আর ওই মাছের মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লবণ, অল্প একটু লঙ্কা গুঁড়ো দিয়ে ভালোভাবে মশলার সাথে মাছগুলি মেখে নেব। মেখে 5 মিনিট রেখে দেব। 5 মিনিট পর দেখো আমি কড়াই বসিয়ে দিয়েছি মাছগুলো ভাজার জন্য। কড়াই ভালোভাবে গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেল ভালোভাবে গরম হয়ে গেলে আমি একে একে চিংড়ি মাছগুলি দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছ বেশি সময় ভাজতে হয় না, হালকা ভেজে তুলে নিলে হবে। বেশি ভাজলে চিংড়ি মাছ পরে খেতে ভালো লাগবে না। দেখো আমি ভালোভাবে হালকা হালকা করে সুন্দর করে ভেজে নিয়েছি। ওই তেলে দিয়ে দিচ্ছি আরও অল্প সর্ষের তেল, দিয়ে দিচ্ছি দুটো এলাচ, দুটো লং, দারচিনি আর দুটো তেজপাতা দিয়ে 30-40 সেকেন্ডের মতো হালকা ভেজে নেব। তারপর দিয়ে দিচ্ছি আগে থেকে তো পেস্ট করে রাখা পেঁয়াজ, রসুন, আদা।
এবার এটাকে ভালোভাবে ভেজে নেব যতক্ষণ না সবগুলো কাঁচা গন্ধ চলে যাচ্ছে। বন্ধুরা, যারা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে পাশে আছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করোনি তোমাদেরকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এবার একে একে দিয়ে দিচ্ছি মশলা। হাফ চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, অল্প একটু ধনে গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। দিয়েছি হাফ চামচ চিনি। দিয়ে আবারও 2-3 মিনিট ভালোভাবে কষিয়ে নেব। এবার দিয়ে দেব পেস্ট করে রাখা টমেটো। এখানে আমি একটা টমেটো নিয়েছি। টমেটো দেওয়ার পর দিয়ে দেব পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে নেড়ে চেড়ে ভালোভাবে নেড়ে চেড়ে ঢেকে ঢেকে রেখে দেবো 2 মিনিটের জন্য। 2 মিনিট পর দেখো মশলা থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। আরও 2 মিনিটের মতো ভেজে নেব। এই ধরনের রান্নায় তোমরা মশলা যত ভালোভাবে লো ফ্লেমে কষাতে পারবে ততই তার স্বাদ দ্বিগুণ হবে। ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব নারকেলের দুধ। দেখো কত সুন্দর এসেছে গ্রেভির কালারটা। ফুটে উঠলে ভালোভাবে তরকারিটা ফুটে উঠলে দিয়ে দেব ভেজে রাখা মাছ। দিয়ে দিচ্ছি হাফ চামচ গরম মশলা।
দিয়ে দিচ্ছি আস্ত চারটা কাঁচা লঙ্কা, দিয়ে 5-6 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিয়েছি, যাতে মশলাগুলি মাছের সাথে মিশে যায়। আর গ্রেভিটাও দেখো, 5-6 মিনিট পর দেখো গ্রেভিটা অনেকটা শুকিয়ে এসেছে আর মাছের ভিতরেও মশলা ভালোভাবে ঢুকে গেছে। এবার আমি ধনেপাতা কুচি দিয়ে দিচ্ছি। তরকারি প্রায় রেডি। এবার আমি 2 মিনিট পর নামিয়ে নেব। তোমাদের কেমন লাগলো ভিডিওটা? যদি ভালো লেগে থাকে একটা লাইক করতে ভুলবে না। আর যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর তোমরা একদিন এভাবে বানিয়ে খেয়ে ট্রাই করে দেখো আর আমাকে জানাবে কেমন হয়েছে। Thank you.